আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা শিখব রমজানের রোযা ফরজ হওয়ার জন্য শর্ত। রমজানের রোযা ফরজ হওয়ার শর্ত পাঁচটি। এক, প্রথমে মুসলমান তথা ইসলাম বিদ্বেষী বিশ্বাসী হওয়া, মুসলমান তথা ইসলামে বিশ্বাসী হওয়া। দুই নম্বর, সাবালক ও মানসিকভাবে সুস্থ হওয়া। তিন নম্বর, রোজা পালনে শারীরিকভাবে সক্ষম হওয়া। চার নম্বর, মুকিম তথা নিজ ঘরে বা শহরে অবস্থানকারী হওয়া। পাঁচ নম্বর, ঋতুস্রাব ও প্রসবকালীন স্রাব থেকে মুক্ত হওয়া। এই পাঁচটি শর্ত যদি পাওয়া যায় তার উপর রোজা অবশ্যই ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে রোজা আদায় করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।